তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো আজকে কিন্তু আমরা ভিডিওতে টিএ আর্মি ওপেন র্যালির ইম্পর্টেন্ট ডকুমেন্ট, যে তোমরা র্যালিতে যখন যাবে কোন কোন ডকুমেন্টগুলি তোমরা সঙ্গে নিয়ে যাবে, এর সঙ্গে সঙ্গে আমরা কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করব তোমাদের র্যালিতে কি কি হবে, অর্থাৎ তোমাদের যে ওপেন র্যালি হবে সেই র্যালিতে তোমাদের কি কি করানো হবে এবং র্যালি তোমাদের টোটাল কত নাম্বারের মধ্যে র্যালি নেওয়া হবে তারও ডিটেলস আলোচনা করব। কারণ তোমরা সকলে জানো টিএ আর্মির যে তোমাদের র্যালি হয়ে থাকে সেই র্যালি কিন্তু তোমাদের টোটাল কিন্তু তোমাদের এখানে একশো নাম্বারের মধ্যে র্যালি কিন্তু হয়ে থাকে। রানিংয়ে তোমাদের কিন্তু ষাট নাম্বার দেওয়া হয় এবং পুল আপে কিন্তু তোমাদের চল্লিশ নাম্বার থাকে। টোটাল কিন্তু তোমাদের এখানে একশো নাম্বারের মধ্যে কিন্তু ফিজিক্যাল নেওয়া হয় এবং ফিজিক্যালের যে নাম্বার রয়েছে ফিজিক্যালের নাম্বার প্লাস রিটেন এক্সামের নাম্বারের উপরে তোমাদের কিন্তু ফাইনাল যে তোমাদের মেরিট সে মেরিট কিন্তু প্রকাশ করা হয়। তো আজকে কিন্তু আমরা ভিডিওতে আলোচনা করব যে তোমাদের ফিজিক্যালে কী কী করানো হবে এবং ফিজিক্যালে তোমাদের কত নাম্বার দেওয়া হবে, কত মিনিটে তোমাদের রানিং কমপ্লিট করলে তোমরা কত নাম্বার পাবে, কতগুলি তোমাদের এখানে পুল আপ দিলে তোমরা কত নাম্বার পাবে এবং কোন কোন ডকুমেন্টগুলি তোমাদের নিয়ে যেতে হবে, তো তার ডিটেলস আলোচনা করব। তো তোমাদের কিন্তু আমি অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি যে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে কোন কোন ডিস্ট্রিক্টের র্যালি কবে রয়েছে, তবুও তোমরা এখানে আর একবার দেখে নাও। তো তোমরা যারা ত্রিপুরা থেকে রয়েছো, ত্রিপুরা প্লাস মিজোরামের র্যালি কিন্তু এখানে তোমাদের ছাব্বিশ তারিখ থেকে স্টার্ট হচ্ছে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা রয়েছো এইসব ডিস্ট্রিক্ট থেকে, তো তাদের র্যালি কিন্তু এখানে সাতাশ তারিখ থেকে তোমাদের স্টার্ট হচ্ছে এবং ওয়েস্ট বেঙ্গলে তোমরা যারা এইসব ডিস্ট্রিক্ট থেকে রয়েছো তো তাদের র্যালি কিন্তু এখানে বলা হয়েছে আঠাশে নভেম্বর থেকে তোমাদের র্যালি স্টার্ট হচ্ছে এবং তোমরা যারা সিকিমের অল ডিস্ট্রিক্ট এবং ওয়েস্ট বেঙ্গলের এইসব ডিস্ট্রিক্টের থেকে তোমরা যারা রয়েছো তো তাদের র্যালি কিন্তু এখানে তোমাদের উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে স্টার্ট হচ্ছে এবং তোমাদের কিন্তু এখানে ফার্স্ট ডিসেম্বর দু হাজার পঁচিশে যতগুলি তোমাদের র্যালি হলো এবং র্যালিতে তোমরা যারা পাস করেছো তো সকলের কিন্তু document verification plus medical exam কিন্তু তোমাদের এখানে ফার্স্ট ডিসেম্বর দু হাজার পঁচিশে হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এইবার তোমরা ফিজিক্যালের ডিটেলস দেখে নাও যে তোমাদের ফিজিক্যালে কি কি করানো হবে, কত কত নাম্বার তোমাদের রাখা হয়েছে ফিজিক্যালে, তার ডিটেলসগুলো তোমরা দেখে নাও। তো দেখো তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল ফিটনেস টেস্টের ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের টিএ আর্মির যে তোমাদের ওপেন র্যালি হয় সেখানে কিন্তু তোমাদের কোনো রকম কিন্তু আবেদন করতে হয় না, তোমরা সকলেই জানো। তো তোমাদের যেই ডিস্ট্রিক্টের র্যালি যেই দিন রয়েছে সেই দিন তোমাদের সমস্ত রকমের ডকুমেন্ট নিয়ে তোমাদের কিন্তু যে লোকেশান তোমাদের দেওয়া হয় সেই লোকেশানে কিন্তু তোমাদের উপস্থিত হতে হয়। তো সেখানে কিন্তু তোমাদের এই ফিজিক্যাল ফিটনেস টেস্ট কিন্তু তোমাদের চেক করা হবে। তো দেখো এখানে বলা হয়েছে তো তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য মিনিমাম আঠেরো বছর হতে হবে এবং ম্যাক্সিমাম যাদের এখানে বিয়াল্লিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। তো দেখো এখানে বলা হয়েছে র্যালিতে তোমাদের কিন্তু ওয়ান মাইল রান অর্থাৎ ষোলোশো মিটার তোমাদের রানিং নেওয়া হবে, টোটাল কিন্তু ফিজিক্যালে তোমাদের একশো নাম্বার থাকবে, অর্থাৎ ফিজিক্যালটে তোমাদের টোটাল কিন্তু একশো নাম্বারের মধ্যে নেওয়া হবে। তার মধ্যে রানিংয়ে তোমাদের কিন্তু এখানে ষাট নাম্বার দেওয়া হবে এবং পুল আপে চল্লিশ নাম্বার রাখা হয়েছে, অর্থাৎ টোটালে কিন্তু একশো নাম্বার মধ্যে ফিজিক্যাল নেওয়া হবে। তো যাদের বয়স এখানে আঠেরো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে এবং তোমরা যারা ষোলোশো মিটার রানিং পাঁচ মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট করবে, তো তাদের কিন্তু ফুল নাম্বার দেওয়া হবে, অর্থাৎ ষাট নাম্বার দেওয়া হবে। এবং যারা তোমরা পাঁচ মিনিট একত্রিশ সেকেন্ড থেকে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে যারা তোমরা ষোলোশো মিটার রানিং কমপ্লিট করবে, তো তাদের কিন্তু এখানে চল্লিশ নাম্বার দেওয়া হবে, তারই কথা বলা হয়েছে। এরপর যাদের বয়স এখানে একত্রিশ বছর থেকে বিয়াল্লিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে, তো তোমরা যারা ষোলোশো মিটার রানিং এখানে ছয় মিনিট ষোলো সেকেন্ডে কমপ্লিট করবে, তো তাদের কিন্তু তোমাদের ষাট নাম্বার দেওয়া হবে। এবং তোমরা যারা ষোলোশো মিটার রানিং ছয় মিনিট ষোলো সেকেন্ড থেকে ছয় মিনিট এখানে তিরিশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট করবে, তো তাদের কিন্তু এখানে চল্লিশ নাম্বার দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপরে ঢুকলে তোমাদের কিন্তু ফেল হিসেবে ধরা হবে, তারও কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমরা যারা রানিং কোয়ালিফাই যারা করবে, তো রানিংয়ের পর তোমাদের কিন্তু এখানে পুল আপ রাখা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে পুল আপের ফুল ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে বয়স অনুযায়ী। তো যাদের বয়স এখানে আঠেরো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে, তো তাদের কিন্তু এখানে বলা হয়েছে দশটি পুল আপ দিলে তোমাদের কিন্তু চল্লিশ নাম্বার দেওয়া হবে। এরপর নয়টি পুল আপ দিলে তেত্রিশ নাম্বার দেওয়া হবে, আটটি পুল আপ দিলে তোমাদের কিন্তু এখানে সাতাশ নাম্বার দেওয়া হবে। এইভাবে পুল আপের ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে এবং নাম্বারও তোমাদের কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। এরপর যাদের বয়স এখানে একত্রিশ বছর থেকে বিয়াল্লিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে নয়টি পুল আপ দিলে তোমরা কিন্তু চল্লিশ নাম্বার পাবে, আটটি পুল আপ দিলে তেত্রিশ নাম্বার পাবে, সাতটি পুল আপ দিলে তোমরা কিন্তু এখানে সাতাশ নাম্বার পাবে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে পুল আপের ফুল ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে রানিং এবং পুল আপ কমপ্লিট করার পর তোমাদের কিন্তু এখানে ব্যালেন্স অ্যান্ড নয় ফিট তোমাদের ডিচ রাখা হয়েছে। এটি কিন্তু তোমাদের কোয়ালিফাইং নেচার রাখা হয়েছে, এখানে কিন্তু তোমাদের কোনো রকম মার্কস দেওয়া হবে না, এটি কিন্তু তোমাদের কোয়ালিফাই করতে হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর তোমরা যারা এখানে ফিজিক্যাল যারা পাস করবে, ফিজিক্যালের পর তোমাদের মেডিকেল এক্সাম নেওয়া হবে, মেডিকেল যারা কমপ্লিট করবে তারপরে কিন্তু তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সামের প্যাটার্ন তোমাদের নিচে কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তো জিডির ক্ষেত্রে আলাদা তোমাদের এক্সাম প্যাটার্ন দেওয়া হয়েছে, ট্রেডসম্যানের ক্ষেত্রে আলাদা দেওয়া হয়েছে এবং ক্লার্কের ক্ষেত্রে কিন্তু আলাদা তোমাদের এক্সাম প্যাটার্ন ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের এক্সামের প্যাটার্ন অর্থাৎ সিলেবাসের উপরে কিন্তু তোমাদের কমপ্লিট একটি ভিডিও বানিয়ে দেবো যে তোমাদের এখানে জিডির জন্য তোমাদের কি এখানে সিলেবাস রাখা হয়, ট্রেডসম্যানের ক্ষেত্রে কি সিলেবাস রাখা হয়, তো তারও উপর কিন্তু তোমাদের আমি একটি কমপ্লিট ভিডিও কিন্তু বানিয়ে দেবো। তো এইবার দেখে নাও তোমাদের ইম্পর্টেন্ট ডকুমেন্ট যে তোমাদের এখানে র্যালিতে যাওয়ার জন্য কোন কোন মেন মেন যে ডকুমেন্ট সেই ডকুমেন্টগুলি তোমাদের নিয়ে যেতে হবে। তো প্রথমে তোমাদের এখানে বলা হয়েছে বার্থ সার্টিফিকেট, তো তোমাদের কিন্তু অবশ্যই বার্থ সার্টিফিকেট নিয়ে যেতে হবে। নিচে বলা হয়েছে এডুকেশনাল সার্টিফিকেট, তো তোমাদের যে এডুকেশনাল সার্টিফিকেট রয়েছে অরিজিনাল তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে, তারই কথা বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে ডোমিসাইল সার্টিফিকেট, তো তোমাদের কিন্তু অবশ্যই ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে যেতে হবে, তার কথা বলা হয়েছে। নিচে বলা হয়েছে কুড়ি কপি তোমাদের কিন্তু গুড কোয়ালিটির Recent passport size colour photo নিয়ে যেতে হবে। নিচে বলা হয়েছে PAN card and Aadhaar card নিয়ে যেতে হবে। নিচে বলা হয়েছে তোমাদের এখানে কাস্ট সার্টিফিকেট, তো তোমরা যে কাস্টের স্টুডেন্ট তো তাদের কিন্তু কাস্ট সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এরপর নিচে বলা হয়েছে রিলিজিয়ান সার্টিফিকেট, তো তোমাদের কিন্তু অবশ্যই রিলিজিয়ান সার্টিফিকেট নিয়ে যেতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে ক্যারেক্টার সার্টিফিকেট, তো তোমাদের কিন্তু অবশ্যই ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে যেতে হবে। তোমরা কিন্তু অবশ্যই এখানে গ্রাম পঞ্চায়েত কিংবা তোমরা যারা মিউনিসিপ্যাল এরিয়া থেকে রয়েছো তো তাদের কিন্তু তোমাদের একটি ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এরপর নিচে বলা হয়েছে ম্যারিড না আনম্যারিড, তো ম্যারিড কিংবা আনম্যারিডের তোমাদের সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এবং এরপর নিচে বলা হয়েছে রিলেশনশিপের সার্টিফিকেট, তো যাদের এখানে রিলেশনশিপের সার্টিফিকেট রয়েছে অবশ্যই নিয়ে যাবে, কিংবা স্পোর্টের যে সার্টিফিকেট রয়েছে তোমরা কিন্তু অবশ্যই স্পোর্টের সার্টিফিকেটও নিয়ে যেতে পারো, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো তোমাদের মেন মেন যে ডকুমেন্টগুলি সেই ডকুমেন্টের লিস্ট কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এইসব ডকুমেন্টগুলি নিয়ে কিন্তু তোমাদের র্যালিতে কিন্তু উপস্থিত হতে হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে।
এবং তোমরা যারা এই র্যালিতে যাবে, তো জিডির র্যালিতে যেতে গেলে তোমাদের কিন্তু মাধ্যমিক পাশ করা থাকতে হবে পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কসের সঙ্গে এবং তেত্রিশ পার্সেন্ট থাকতে হবে প্রতিটি সাবজেক্টে। এবং ট্রেডসম্যানের র্যালিতে গেলে মাধ্যমিক পাশ করা থাকতে হবে, কিংবা যারা তোমরা অষ্টম শ্রেণী পাশের র্যালিতে যাবে অষ্টম শ্রেণী পাশ করা থাকতে হবে এবং প্রতিটি সাবজেক্টে তোমাদের তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে।